প্রিয় ভিউয়ার্স, শামীম এসটিভি সাবস্ক্রাইব করুন, বেশি বেশি লাইক দিন, শেয়ার দিন, ডান পাশের বেল আইকনটি ক্লিক করুন। নতুন নতুন ভিডিও পেতে চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করুন। ধন্যবাদ।
প্রিয় ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। দূরে এবং কাছে, দেশ ও বিদেশে যারা শামীম এসটিভি নিয়মিত দেখছেন তাদের সকলকে ধন্যবাদ জানিয়ে আজকের পর্ব শুরু করছি। প্রিয় ভিউয়ার্স, প্রতি পর্বের মতো আপনাদের সামনে আজকেও নিয়ে এসেছি ক্ষুদ্র একটি গাভী গরুর খামার, যিনি একসময় গার্মেন্টস সাপ্লাইয়ের ব্যবসা করতেন। সে কাজ তার কাছে ভালো লাগতো না, কারণ তিনি বলেছেন এ ব্যবসায় বাকি দিতে হতো। এরপর তিনি তার পাশেই একটি গরুর খামার ছিল, সেই খামারের সাথে পরামর্শ করে তিনি ভাবতে লাগলেন নিজে একটি খামার দিবেন। পাশের খামারের সাথে কথা বলে পাবনা থেকে তিনটি গাভী গরু ক্রয় করে এই খামারটি শুরু করেছেন। বর্তমানে তার খামারে আঠারোটি গাভী গরু আছে, বেশ কিছু বাছুরও আছে। প্রতিদিন এ খামার থেকে দুইশো ষাট লিটার দুধ আসে। প্রতি লিটার পঁয়ষট্টি টাকা দামে বিক্রয় করেন। এ থেকে তার মাসে আয় হয় প্রায় আশি থেকে এক লক্ষ টাকার মতো। প্রিয় ভিউয়ার্স, যার কথা বলছি তিনি হলেন জনাব রাকিবুল ইসলাম। চলুন ভিউয়ার্স, কথা বলি এখানকার খামারের সাথে। আসসালামু আলাইকুম, আপনার নাম কি ভাইয়া?
ওয়ালাইকুম আসসালাম। মোহাম্মদ রাকিবুল ইসলাম।
রাকিবুল ইসলাম।
জি জি।
আপনার এই খামারটা কিভাবে গড়ে তুললেন? এটা একটা দেখলাম গরুর খামার।
যে আসলে এটা একজনের উদ্যোগ, পাশের খামার দেখে উদ্যোগতার দিকে আস্তে আস্তে আর কি আমি এটা করছি। প্রথমে তিনটা গরু, তারপরে আস্তে আস্তে এই তো চার বছর ধরে চালাচ্ছে আর কি।
হুম, তিনটা গরু কিনলেন শুরুতে।
জি জি।
গরু কোথা থেকে কিনছিলেন?
হ্যাঁ, পাবনা থেকে।
পাবনা থেকে।
জি জি।
কত দিয়ে কিনছিলেন গরু?
পাবনাতে কিনছিলাম চার লাখ আশি হাজার।
চার লাখ আশি হাজার।
জি জি।
তিনটা কি গাভিন ছিল নাকি
না, ওইটা আর কি দুধালা গরু একবারে কিনি।
দুধওয়ালা গরু কিনছিলেন তিনটা?
জি জি জি।
আচ্ছা, তো খামারটা কি উদ্দেশ্যে শুরু করলেন এবং তার আগে আপনি কি করতেন?
আমি ব্যবসা করতাম ওই গার্মেন্টসে আর কি, জি, সাপ্লায়ার আর কি ব্যবসা।
কি ব্যবসা করতেন? গার্মেন্টস ব্যবসা করতেন? গার্মেন্টসের সাপ্লাই ব্যবসা ব্যবসা করতেন।
জি।
আচ্ছা, তাই সেখান থেকে আপনি এই খামারের উদ্যোগ নিলেন কেন? কি মনে করে আসলেন? কি মনে হলো আপনার?
প্রাইভেট সেক্টর ছাড়া আসলে কাজ করতে তেমন একটা ভালো লাগতো না, তো মনে করলাম নিজে আর কি চালাই আস্তে আস্তে।
হ্যাঁ, আচ্ছা
তো দেখি কিছু একটা করা যায় নাকি, তারপরে কিছু লোন করে আর কিছু নিজের টাকা ছিল এটা থেকেই মনে করেন যে।
আচ্ছা, শুরুর আগে আপনি খামার সম্পর্কে কিছু জানতেন? আপনি যে শুরু করলেন কিছু
তো পাশে খামারে এক ভাই ছিল, উনি আর কি সহযোগিতা করছিল যে যে আসলে খামারে লাভ আছে, বাছুর যা পালা যায় এটা লাভ থাকে, তারপরে দুধের একটু বা মানে আট মাস পর্যন্ত একটু লাভ থাকে বেশি, আর যে চার মাস একটু সমান সমান থাকে।
ওনার কাছে কি শিখছিলেন, কি দেখলেন উনি? ও, আট মাস পর্যন্ত লাভ থাকে বেশি। আচ্ছা, আপনি খামারের বয়স কত? কতদিন হলো আপনি খামার দিচ্ছেন?
এই চার বছর।
এখন আপনার এই খামারে কতটি গাভী গরু আছে?
এখন আছে এই আঠারোটা।
আঠারোটা। আর বাছুর সহ মোট কতটি গরু আছে?
আঠারো বছরে গেল মাসে তেরোটা বিক্রি করছি, আর এখন আছে নয়টা।
হ্যাঁ, নয়টা।
জি জি।
মানে এখন কয়টি গাভীতে দুধ দেয় আপনার এখানে?
আমার এইখানে দেয় তো মাত্র ষোলোটা দেয়।
ষোলোটায়। কি কি জাত, কি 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 জাতের গাভী আছে আপনার কাছে?
এই করস আছে, ফিজিয়ান আছে,
ক্রস। ক্রসটা কোথা থেকে, কি কি ক্রস করলেন?
সবই পাবনা থেকে কেনা। এই ভাইয়ের ব্যাপারে বাসা পাবনা, তো ওইখান থেকে আমরা যাই যাই মানে ব্যবসায়িক নিরাপত্তা পাই, আর প্লাস দেখে শুনে আর কি এইগুলোই কিনি।
আচ্ছা, ক্রস ফ্রিজিয়ান, মানে কোন গাভীতে কত কেজি করে দুধ দেয়?
জি। আপনার সামনে যে সাদা গরুটা দেখতেছেন, এইটা আর তিরিশটা আল্লাহর মতো এভারেজ আঠাশ উনত্রিশটা দুধ দেয়।
হ্যাঁ, এই সাদা গরু, এটা কি তিরিশ কেজি দুধ দেয় Per day?
জি জি জি। হ্যাঁ হ্যাঁ পার।
এটার নাম কি? ফ্রিজিয়ান।
জি জি।
এটা অরিজিনাল ফ্রিজিয়ান না?
হ্যাঁ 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 সামনে, হ্যাঁ সামনে যে দুইটা গরু দেখতেছেন বড় বড়, এই দুই দুইটা ষাট কেজি দেয়।
তিরিশ কেজি দুধ দেয় পার ডে। হ্যাঁ হ্যাঁ, এই এই দুইটা ষাট কেজি। এই দুইটা না কি কি জাত?
হুম। এটা করস।
ক্রস না?
জি জি।
এটা ক্রস করছে কি অস্ট্রেলিয়া থেকে ক্রস না?
না না না, এইটা আমাদের এই এইখানে যে ভেটেরিনারি কাজ করে উনি আর কি।
ও, ক্রস নাকি? এটা ক্রস হিসাবে ব্যবহার করেন।
জি জি। হুম।
এটা তিরিশ কেজি করে ষাট কেজি দুধ দেয় পার ডে।
জি জি, এই দুই, এই দুইটা দেয়।
এখন কি বর্তমানে দুধ দেয় এই দুইটা?
জি জি, বর্তমানে রানিং আছে আল্লাহ।
আচ্ছা, আপনার এই যে ফ্রিজিয়ান ক্রস আর কি আছে?
আর আর কিছু নাই।
ও, ফ্রিজিয়ান ক্রস বেশি আপনার কাছে গাভী না?
জি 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 জি।
আচ্ছা, কত কেজি দুধ আসে পার ডে?
আড়াইশো আশি।
আড়াইশো কেজি।
জি জি।
আচ্ছা, আপনি এই দুধ বিক্রি করেন কত টাকা পার লিটার?
পার লিটার দিয়ে হচ্ছে ষাট টাকা কেজি।
ষাট টাকা।
এইখান থেকে ওই পাইকাররা নিয়ে যায়।
আপনার খামার থেকে পাইকারি নিয়ে যায়, খুচরো বিক্রি করেন না?
জি জি। না না, খুচরা বিক্রি।
আচ্ছা, প্রতিদিন নিয়ে যায়। এটা ষাট টাকা।
জি।
আপনার নাম কি?
আমার নাম আব্দুল সালাম শেখ।
আব্দুল সালাম শেখ। আপনি দেখতেছি দুধের ইয়ে নিয়ে আসতেছেন, আপনি কি দুধ ক্রয় করবেন এই খামার থেকে?
জি।
কত লিটার দুধ ক্রয় করেন প্রতিদিন?
একশো দশ লিটার।
একশো দশ লিটার।
জি।
কত করে?
পঁয়ষট্টি টাকা।
পঁয়ষট্টি টাকা ক্রয় করেন। আপনি দুধ নিয়ে কি করেন?
বাসা বাড়িতে দিই।
বাসা বাড়িতে সাপ্লাই দেন?
হ্যাঁ। জি।
বাসা বাড়িতে কত করে বিক্রি করেন এই দুধ নিয়ে?
আশি টাকা, পঁচাত্তর টাকা,
আশি টাকা, পঁচাত্তর টাকা। ও, আপনার কত টাকা থাকে পার লিটারে?
পনেরো টাকা।
পনেরো টাকা লাভ থাকে। ডেলি কত টাকা আসে?
ডেলি বারোশো টাকা।
ও, বারোশো টাকার মতো।
হ্যাঁ।
ও, কতদিন ধরে এই কাজ করেন?
দুই বছর।
দুই বছর। লিটার। আচ্ছা, আপনার এই যে খাবার বা চিকিৎসা, মানে এর গরুর খাবার কি দেন আপনি প্রতিদিন?
খাবার দিই ধরেন যে কুড়া দিই, ছালের গম দিই, তারপরে ডাবলি আছে, মুসুর আছে, মুগ আছে, অ্যাঙ্কার আছে, এই তারপরে যে রাফ আছে।
হুম হুম কাঁচা ঘাস কি আপনারা পান? মানে ব্যবহার
কাঁচা ঘাস বলতে আসলে সত্যি কথা এখন ডাল সিজন কেউ কেনে, আর দেখা যাচ্ছে কচুরি পানা আছে, কচুরি পানা আমরা ইউজ করি।
কচুরি পানা খাওয়ালে কি দুধটা কি পাতলা হয়ে যায় না?
না না না
আমরা শুনেছি যে কচুরি পানি খাওয়ালে দুধ পাতলা হয়, এটা কি সত্য কথা?
না না, দরকার হলে আপনি একসময় আসবেন, সকালে এসে ই দেখবেন, এরকম কোনো।
তা কাঁচা ঘাস আপনারা পাচ্ছেন না?
না, কাঁচা ঘাস আসে, এই যে আপনি ভ্যানে দেখবেন যে কাঁচা ঘাসও আছে, মানে অ্যাভারেজ করে আর কি খাওয়ায়।
হ্যাঁ, কাঁচা ঘাসও আছে। একবার করে খাওয়ান, মানে আপনি
যদি আপনি পনেরোটা কাঁচা কাঁচা ঘাস খায় তো সাত আট সাত আটটা কচুরি পানা খায়।
হুম কচুরি পানা খাওয়ান। কচুরি পানাটা
আর এদের তো যত পরিমাণে খাদ্য চাহিদা লাগে অত পরিমাণ তো আর দিতে পারি না।
পার ডে একটা এই যে গাবিতে আপনার কত কেজি কতটুকু খাবার লাগে? মানে
হয়তো পাঁচ কেজি ছয় কেজি করে দিই।
পাঁচ কেজি ছয় কেজি করে খাবার খাওয়া।
আর কাঁচা ঘাস আছে, কাঁচা ঘাস আছে আট কেজি নয় কেজি।
আচ্ছা, এ গরুর রাখতেছেন, এর চিকিৎসা কি? গরুর রোগ বালাই কি হয়?
এই বান সাইড আসে, তারপরে দেখা যায় যে ক্যালসিয়াম শর্ট করে, অনেক সময় দেখা যায় যে বীজ ধরে না, এরকম আর কি।
হুম হুম এর চিকিৎসা বা এর মানে প্রতিকার কিভাবে করেন আপনি?
আমাদের ডাক্তার আছে, সরকারি ডাক্তার আছে, উনি ওনারা ফোন দিলে সাথে সাথে চলে আসে।
সরকারি ডাক্তার কোথা থেকে আসে উনি?
জি জি জি।
কোথায়?
সাইদুর রহমান, উনি ফুলবাড়িয়া চাকরি করে।
হ্যাঁ, ফুলবাড়িয়া।
জি জি।
ও, ওনাকে ফোন দিলে উনি আসে আপনার গাড়ির গরুর চিকিৎসা।
হ্যাঁ হ্যাঁ। জি জি। আর একজন আছে আলমগীর ভাই, উনিও বীজ দেয়, ওনার ফোন দিলে পরে চলে আসে।
হুম হুম চলে আসে।
জি জি।
আচ্ছা, চিকিৎসা এইভাবেই করতেছেন, কোনো সমস্যা হচ্ছে আপনার? কোনো মানে এখন সমস্যা নাই না?
না, আল্লাহর রহমতে কোনো সমস্যা নেই। না, আছে ফার্ম,
না, আপনার ফ্যামিলিতে এই খামার করে আপনি কি ভালো আছেন মনে করেন?
আল্লাহর রহমতে ভালো।
ভালো আছে না?
হ্যাঁ হ্যাঁ, যা আল্লাহ ভবিষ্যৎ পরিকল্পনা জায়গা থাকলে আরো একটু খামার বাড়াইতাম।
না, ভবিষ্যৎ আপনার ভবিষ্যৎ পরিকল্পনা কি? আর একটু জায়গা থাকলে বাড়াইতেন।
জি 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 জি।
জায়গাটা কার? আপনার নিজের?
না না, আমরা ভাড়া থাকি।
ও, ভাড়া নিছেন?
জি।
কত বছরের জন্য ভাড়া নিছেন?
তিন বছর, সামনে আরো তিন বছর আছে।
চুক্তি করছেন সামনে তিন বছর।
জি জি।
ও আচ্ছা, তারপরে আপনি কি করবেন? চিন্তা ভাবনা কি?
এটাই আর কি পরিকল্পনা, এটাই আর কি বৃদ্ধি করবো।
এটা বৃদ্ধি করবেন না?
জি। যেহেতু যেমন ছোট কাল থেকে মা বাপ আমাদের বড় করেছে, খাওয়াই দাওয়ায়, তা আমরাও এদের মা বাপ হিসাবে আর কি দেখি, যে এদের কাছ থেকে তো রোজগার খাই আমরা, ব্যবসা করি।
না, প্রতি মাসে আপনার এই খামার থেকে কিরকম টাকা আয় করেন বলে আপনি?
হম, আছে আল্লাহর রহমতে, যে অনুসারে প্রফিট তো আসলে ওই অনুসারে ইয়ে করা, তারপরে চলে সত্তর আশি হয়।
সত্তর আশি হাজার টাকা থাকে মাসে। ও, তাহলে আপনার গার্মেন্টস ব্যবসা আছে অনেক ভালো।
জি জি। আর এটা তো নগদ ব্যবসা, গার্মেন্টস ব্যবসা বাকি থাকে অনেক সময় টাকা মার যায়, এটা তো আর তা না, এই জন্যই তো এই পথে চলে আসা, নগদ টাকার ব্যবসা।
না না, নগদ টাকার জন্য আসছে, মানে এটাও নিজের কাজ করে অনেক শান্তি পাচ্ছেন, নিজের খামার নিজে অনেক ভালো লাগছে।
জি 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 জি। তারপরও আরো আমাদের নবীর সুন্নতে কাজ এইগুলো আর কি, বুঝতে পারছি।
ও অবশ্যই। আচ্ছা, নতুন যদি কোনো খামার উদ্যোক্তা মানে খামারে আসতে চায়, মানে করতে চায়, তাদের পরামর্শ আপনি কি দেবেন? কিভাবে শুরু করতে পারে?
জি, আমি যতটুকু জানি ততটুকু আর কি দেবো, যে আপনার এই পথে আসেন, আল্লাহর রহমতে লস নাই আর কি।
লস নাই,
জি, একজনের খামার আলা যদি আরেকজন পরামর্শ নিয়ে কাজ করে তাহলে আর লস নাই।
লস নাই।
না।
আচ্ছা রাকিব ভাই, এইটা কি গরু? এই যে দেখতেছি যে গরুটা
রানী ভিতরে গরু।
রানী, ও এইটা হলো রানী না?
হুম। হুম।
এটা কি এখন অবস্থানটা কি? এটা কি গাভী না দুধ দেয়?
এখন এটা যে আট মাসে গাব, আট মাসে গাব।
আট মাসের গাভী। এটা কি এখন দুধ দেয় না?
না, এখনো দেয় সাত আট কেজি করে দুধ দেয়।
ও গাভী অবস্থায় এখনো দুধ দেয় সাত আট কেজি পার ডে।
জি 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 জি।
ওটা কতদিন হলো গাভী নিচে?
এই তো আট মাস।
আট মাস।
জি, আট মাস দশ দিন।
ও তাহলে খুব শিগগির এটা ই হবে, বা ডেলিভারি হবে না?
জি জি, ডেলিভারি।
মানে এটা গাভীন হলে এটা কত কেজি দুধ আসবে আপনার মনে হচ্ছে?
সর্বনিম্ন তিরিশ, হুম, তিরিশ বত্রিশ এরকম।
তিরিশ কেজি, তিরিশ বত্রিশ কেজি।
জি
এটা কি? এটা এটা কি কোষ?
জি জি।
এটা দুধ কত দুধ আসে?
এটা এখন বর্তমানে তো বিয়েছে দুই মাস।
দুই মাস হলো।
জি জি।
এটা কত কেজি করে আসে?
এটা একুশ বাইশ কেজি আসে।
একুশ বাইশ কেজি।
জি।
মানে এই দুধ দেয়, মানে কি খাবার খাবাইলে দুধটা বেশি আসে?
না, খাবার যাচ্ছে ওরকম না, আমরা একসাথে মিক্সার যা বললাম আর কি ওইটাই।
ও ওইভাবেই খাবার দিতে হয়।
জি, ওই ওইগুলোই খাবার, তাছাড়া স্পেশাল কোনো খাবার নেই।
স্পেশাল কোনো স্পেশাল খাবার নেই না?
না না।
আচ্ছা রাকিব ভাই, এখানে দেখতেছে একটা ফ্রিজিয়ান গাভী, এইটা সম্পর্কে একটু বলেন, এটা কত কেজি দুধ দেয় বা কি অবস্থান এখন?
হুম।
কি
এটা আসলে মানে এখন তো ছোট, মাত্র একবার বাচ্চা দিয়েছে, তো এখনো পঁচিশ ছাব্বিশ কেজি করে দুধ দেয়।
পঁচিশ ছাব্বিশ কেজি করে পার ডে দুধ দেয়।
জি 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 জি।
আচ্ছা, এটা কি আপনি ক্রয় করছেন নাকি আপনার খামার থেকে ই হয়েছে?
না না, এটা ক্রয় ক্রয় পাবনা থেকে।
পাবনা থেকে ক্রয় করছেন।
জি জি।
কত দিয়ে নিয়েছিলেন এটা?
এটা এক লাখ নব্বই হাজার।
এক লাখ নব্বই হাজার।
জি।
কতদিন আগে কিনছিলেন এটা?
এটা বছর হয়ে গেছে।
এক বছর হয়েছে।
জি।
এক বছরে
এখনো প্রায় পনেরো ষোলো কেজি দুধ দেয়।
পনেরো ষোলো কেজি একবার মাত্র গাভী নিচে।
হুম। জি জি।